আচ্ছা বলো তো, তোমাদের কার কার উল্টাপাল্টা জিনিস দিয়ে ডিআইওয়াই করতে ভালো লাগে? আমার তো যত সব উল্টাপাল্টা জিনিস দিয়ে ইউনিক কিছু বানাতেই ভালো লাগে।
ঘোড়ার ডিমের ইউনিক তো কোনো কিছু হয় না, আর সবকিছু নষ্ট করো তুমি।
একটুখানি নষ্টই না হয় করলাম, তাও কত কি এক্সপেরিমেন্ট করা হয়।
এই ফালতু এক্সপেরিমেন্ট আর তোমার এই ফালতু ভিডিও কেউ দেখবে না।
তোমার এই ফালতু বকবকের জন্যই কেউ দেখবে না। আর কেউ দেখুক বা না দেখুক, আমি তো আমার এক্সপেরিমেন্ট চালিয়ে যাব।
আচ্ছা, তুমি বানাচ্ছটা কি? দেখতে তো অনেক ইউনিক কিছুই মনে হচ্ছে।
এখন কেন? হ্যাঁ, এখন কেন তুমি আবার শুনতে আসো?
একটুখানি তো জানতেই চাইলাম, তাই এমন করার কি আছে?
এগুলো হচ্ছে পেস্তা বাদামের ছিলকা, যা কালার করে ছোট্ট একটা ফুলের শেপে দিয়েছি।
এখন এগুলো দিয়ে তুমি আবার কি করবা?
তুমি একটু চুপ থেকে শেষ পর্যন্ত দেখো, এমনি জানতে পারবা। এখন অনেকগুলো ক্লে মিক্সড করে বানাবো মাটি। এই মাটিগুলো একটা কার্ডবোর্ড অথবা কোনো বয়মের ঢাকনার উপর সুন্দরভাবে বসিয়ে দিব, যেন দেখে মনে হয় এগুলো একদমই মাটি। তারপর এর ওপর করব গ্রিন কালার, যেন মাটিগুলো হয়ে যায় একদম সুন্দর ঘাস। নাও আমাদের রেডি করা ফ্লাওয়ার অ্যান্ড লিফগুলো একটা একটা করে বসাই দিব।
আরে তুমি বানাচ্ছটা কি সেটা তো বলো।
এখানে আমি বানাইলাম ছোট্ট একটা ফ্লাওয়ার গার্ডেন, কেমন হয়েছে কমেন্টে জানিও।